একই সম্পত্তিতে যখন একাধিক মালিক থাকেন, এই মালিকদের ভিতরে কে কোন অংশ থেকে, কে কোন পার্শ্ব থেকে এবং কে কতটুকু সম্পত্তি কিভাবে ভোগ দখলে রাখবেন বা ভোগ দখল করবেন, এই ধরনের বিষয় নিয়ে প্রতিনিয়ত জটিলতার সৃষ্টি হয়। এই জটিলতা নিরসনকল্পে আপোষ বন্টননামা দলিলের কোনো বিকল্প নেই। সুপ্রিয় দর্শক, সালাম ও শুভেচ্ছা নেবেন। আমরা আজকে কথা বলবো মূলত বন্টননামা বা আপোষ বন্টননামা দলিল সংক্রান্ত বিষয়ে। আপোষ বন্টননামা দলিল কি, এই দলিলের প্রয়োজনীয়তা কি, আপোষ বন্টননামা দলিল করার ক্ষেত্রে কি কি কাগজের প্রয়োজন এবং এই বন্টননামা দলিল সর্বশেষ কিভাবে এটার রেজিস্ট্রি কার্য সম্পাদন করতে হবে, আমরা এই সমস্ত বিষয়গুলো নিয়ে কথা বলবো। আপোষ বন্টননামা দলিলের বিষয়ে জানতে আমাদের সঙ্গে থাকুন। আপোষ বন্টননামাকে, আপোষ অর্থ হচ্ছে নিজেদের মধ্যে সহমত পোষণ করা এবং বন্টন অর্থ হচ্ছে ভাগ, যা সাম শব্দ থেকে এসেছে। সাম অর্থ হচ্ছে ভাগ বা অংশ। তো মনে রাখতে হবে, আপোষ বন্টননামা বলা হয় এই কারণে যে আপোষের মাধ্যমে বা আমাদের সহমতের মাধ্যমে যে ভাগ বটোয়ারা করা হয়, এই ভাগ বটোয়ারা যখন লিপিবদ্ধ আকারে রেজিস্ট্রি করা হয়, সেটি যে রেজিস্ট্রি করার পরে যে দলিল সৃষ্টি হয়, এটি হচ্ছে আপোষ বন্টননামা দলিল। আপোষ বন্টননামা দলিলের মূল উদ্দেশ্য এবং লক্ষ্য কি, এটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপোষ বন্টননামা দলিলের মূল বিষয় হলো সম্পত্তির ভাগাভাগি। দেখা যায় যে একই সম্পত্তিতে যখন একাধিক মালিক থাকেন, এই মালিকদের ভিতরে কে কোন অংশ থেকে, কে কোন পার্শ্ব থেকে এবং কে কতটুকু সম্পত্তি কিভাবে ভোগ দখলে রাখবেন বা ভোগ দখল করবেন, এই ধরনের বিষয় নিয়ে প্রতিনিয়ত জটিলতার সৃষ্টি হয়। এই জটিলতা নিরসনকল্পে আপোষ বন্টননামা দলিলের কোনো বিকল্প নেই। দ্বিতীয় হচ্ছে, আপোষ বন্টননামা দলিলের অন্যতম একটি কাজ হচ্ছে শরিকদের অধিকার নিশ্চিত করা। অর্থাৎ সম্পত্তির ভাগ বাটোয়ারার মাধ্যমে প্রত্যেক শরিক যখন তার এই যে নিজস্ব প্রাপ্ত সম্পত্তির উপর চিহ্নিত আকারে বা সর্বময় শরিকদের সাথে আপোষের মাধ্যমে ভাগ বাটোয়ারা করে যখন একটি নির্দিষ্ট জায়গা বা স্থান তিনি পেয়ে যান বা তার সম্পত্তি কতটুকু সম্পত্তি তিনি পাবেন এবং কতটুকু কোথায় আছে, এভাবে যখন লোকেশন ফাইন্ড আউট করে তাকে যখন একটি দলিল সৃষ্টি হয়, তখন শরিকদের এই সম্পত্তির উপর অধিকার পূর্ণাঙ্গ রূপে অর্পিত হয়। বন্টননামা দলিল কেন প্রয়োজন? অনেকে প্রশ্ন করতে পারেন যে আমরা শরিকদের সম্পত্তি আমরাই তো নিজেরা ভোগ দখলে আছি, তাহলে কেন আমরা বন্টননামা দলিল করব? তাহলে প্রয়োজনের কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। মৃত ব্যক্তির রেখে যাওয়া যে সম্পত্তি, এই প্রত্যেক সম্পত্তির উপরে প্রত্যেক শরিকের অধিকার সমভাবে বা যে যে আইন অনুযায়ী, বিধি অনুযায়ী যতটুকু পান, এই অধিকার কিন্তু থাকে। কিন্তু দেখা যায় যে এই সম্পত্তি কে কোথায় ভোগ দখল করবেন, এ নিয়ে আমাদের সমাজ ব্যবস্থায় প্রায় আপনি দেখবেন আপনার নানা ধরনের জটিলতা সৃষ্টি হয়, মামলা মোকদ্দমার উদ্ভব হয়। এই মামলা মোকদ্দমা, নানা ধরনের যে জটিলতা, এই জটিলতাগুলো নিরসন কল্পে বন্টননামা দলিল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দলিল এবং এর মাধ্যমে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পত্তির স্পেসিফিক লোকেশন তৈরি করে এটা ভোগ দখল করা যায়। দ্বিতীয় হচ্ছে যে নামজারির ক্ষেত্রে আপনি ধরেন একজন শরিক, আপনার পূর্বাধিকারী রেখে যাওয়া সম্পত্তির আপনি একটা শরিক, কিন্তু আজকে অনেকগুলো শরিক থাকার কারণে আপনার প্রয়োজনীয় আপনি এই সম্পত্তি বাইরে কোথাও হস্তান্তর করতে পারছেন না, করতে গেলে একটি জটিলতা সৃষ্টি হচ্ছে। জটিলতা থেকে আপনি মুক্তি পেতে যদি আপনি আপনার অপর অপর শরিকদের সঙ্গে একত্রিত হয়ে একটি বন্টননামা দলিল সম্পাদন করেন এবং এই বন্টননামা দলিল করার পর আপনি যদি সেই বন্টননামা অনুযায়ী জমা খারিজ অর্থাৎ মিউটেশন করতে পারেন এবং আপনি স্পেসিফিক মিউটেশনে যখন চলে যাবেন তখন আপনার লোকেশন, আপনার ওই দলিল অনুযায়ী আপনার চারপাশে উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিমে কে আছে, আপনার সুনির্দিষ্ট সম্পত্তি এক কথায় কোনটুকু, সেটুকু কিন্তু আপনি সহজে অপর পক্ষের কাছে হস্তান্তর করতে পারেন। দ্বিতীয় কথা হচ্ছে যে বন্টননামা দলিল করতে গেলে আপনার কি কি কাগজপত্র প্রয়োজন হবে। হ্যাঁ, মনে রাখতে হবে বন্টননামা দলিলও কিন্তু একটি রেজিস্ট্রি দলিল এবং এটা কিন্তু অপর অপর দলিলের মতো সাব রেজিস্ট্রারের কার্যালয়ে হাজির হয়ে স্বাক্ষর করে দলিল দাখিল করতে হয়। দাখিল করার পরে সাব রেজিস্ট্রার যথাযথ কাগজপত্র দেখে স্টেটমেন্ট গ্রহণ করেন, বক্তব্য গ্রহণ করেন, তার সমস্ত কাগজপত্র যাচাই করেন, করার পরে এই দলিল রেজিস্ট্রি হয়। সেক্ষেত্রে কি কি কাগজপত্র প্রয়োজন? আমাদের অবশ্যই মনে রাখতে হবে যে একটি কবলা দলিল করার ক্ষেত্রে যে রূপ কাগজপত্রের প্রয়োজন, বন্টননামা দলিল করার ক্ষেত্রে সেইভাবে পূর্ণাঙ্গ কাগজপত্রের প্রয়োজন। অর্থাৎ আপনার পূর্বাধিকারী সম্পত্তিতে আপনি বন্টননামা করতে গেলে তখন পূর্বাধিকারী কিভাবে এটা মালিক হলো, যে এসএ রেকর্ডীয় মালিক ছিলেন, আরএস খতিয়ান তার নামে হয়েছে, সেভাবে তিনি মালিক, অথবা মনে করেন এসএ রেকর্ডীয় কোনো মালিকের কাছে তিনি খরিদ করে সম্পত্তির মালিকানা অর্জন করেছেন, তাহলে ওই ক্ষেত্রে আপনার এসএ রেকর্ড এবং আপনার পূর্বাধিকারী খরিদা দলিল, তারপর ওনার নামে যে সর্বশেষ খতিয়ান হয়েছে এই খতিয়ান এবং দাখিলা, খাজনা দাখিলা, এই তিনটা বা চারটা যে প্রয়োজনীয় কাগজ একটা কবলা দলিল করতে গেলে যেগুলো লাগে, এইগুলো কিন্তু অবশ্যই এখানে ইনক্লুডিং করতে হবে বা প্রয়োজন হবে। পাশাপাশি একটি বিষয়, যেহেতু আপোষ বন্টননামা দলিল শরিকদের মধ্যে হয়ে থাকে, তো এই পূর্বাধিকারী রেখে যাওয়া ওয়ারেস কারা, এনারা সঠিক কিনা, কতজন ওয়ারেস আছেন, যেহেতু এখানে উল্লেখ্য বিশেষভাবে ব্র্যাকেট দিয়ে মনে রাখতে হবে যে বন্টননামা দলিলের প্রথম প্রধান গুরুত্বপূর্ণ শর্ত একটি শর্তের মধ্যে সেটি হচ্ছে যে কোনো শরিককে বাদ রেখে বন্টননামা দলিল করা যায় না।
যে কয়জন শরিক থাকবেন, প্রত্যেক শরিককে বন্টননামা দলিলের ভিতরে রাখতে হবে। তো সেক্ষেত্রে বন্টননামা দলিলে কারা কোন পক্ষ, এই পক্ষের বিষয়টি কিন্তু একজন সাব রেজিস্ট্রার বা একজন দলিল লেখকের জানার কোনো সুযোগ থাকে না, কারণ তিনি ব্যক্তিগতভাবে সবাইকে চিনবেন এমনটা নয়। যার কারণে আপনার এই বন্টননামা দলিলের ক্ষেত্রে আপনাকে অবশ্যই যে পূর্বাধিকারীর সম্পত্তি বন্টিত হচ্ছে সেই পূর্বাধিকারীর ওয়ারেস কায়েম সনদ ইউনিয়ন পরিষদ থেকে সংগ্রহ করতে হবে এবং এই প্রয়োজনীয় কাগজপত্রগুলো এনে আপনি বন্টননামা দলিল করতে পারবেন।